আপনার ফেসবুক পেজে কীভাবে আপনি ইউটিউব চ্যানেল লিঙ্ক করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। মানে কেউ যদি আপনার ফেসবুক পেজে আসে, সে কিন্তু চাইলে লিঙ্কে ক্লিক করে আপনার আর কি ইউটিউবে চলে আসবে, অথবা কিন্তু আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারেন। তো কীভাবে আপনি এই কাজটা করবেন চলুন বন্ধুরা ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের সিম্পলি ফেসবুক অ্যাপের মধ্যে। আমি চলে আসছি আমাদের ফেসবুক অ্যাপে। তো সিম্পলি আমি এখানে সার্চ করে নিয়ে যেতে পারছেন গাইস, এই যে শো করছে SumaN MicroTech, এটা হচ্ছে আমার অরিজিনাল পেজ। আমি কিন্তু একই কাজ করেছি আমার পেজের মধ্যে। তো দেখুন এখানে সিম্পলি ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, জাস্ট আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু এই যে আমাদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট শো করছে। যদি আমি এখানে ক্লিক করি, জাস্ট একবার ক্লিক করে দেখাই, আমি এখানে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট চলে আসছে। চাইলে আপনারা অবশ্যই ফলো করতে পারেন, আমরা কিন্তু এখানেও শর্ট ভিডিও আপলোড করি। এবং যদি আমি এখানে দেখতে পাবেন, আমি যদি আবারও ক্লিক করি যে SumaN MicroTech ইউটিউব চ্যানেল, এখানে ক্লিক করলেও কিন্তু সেমভাবে দেখতে পাবেন এই যে আমাদের ইউটিউব চ্যানেল এসে পৌঁছে যাবে যেই ক্লিক করবে। অথবা যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে শো করছে, আমি একবার ক্লিক করে দেখাই, দেখুন এই যে সুমন মাইক্রোটেকের ওয়েবসাইট, যদি এখানে ক্লিক করা হয় তাহলে কিন্তু আমার ওয়েবসাইটেও কিন্তু এসে পৌঁছে যাবে। তো আপনি চাইলে কিন্তু ঠিক একইভাবে আপনার ফেসবুক পেজের মধ্যেও আপনি এই কাজটা করতে পারবেন। চলুন বন্ধুরা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমত কী করবেন, ফেসবুকটিকে ওপেন করবেন, তারপরে আপনার পেজটিকে সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি একটা পেজকে সিলেক্ট করে যেতে পারছেন গাইস, এই যে পেজটা, এখানে কিন্তু কোনো রকম লিঙ্ক নেই, দেখতে পাচ্ছেন গাইস এই যে লিঙ্ক নেই। এখন আপনি সিম্পলি কী করবেন, এখানে লিঙ্ক করার জন্য সিম্পলি চলে আসবেন, এই দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে তো আপনি এখানে হোমে আসবেন, তারপরে যে প্রোফাইলে একটা ক্লিক করবেন। আমি জাস্ট প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এই যে শো করছে অ্যাবাউট যে অপশানটা, জাস্ট আপনি এই অ্যাবাউটে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, এই যে আপনি অ্যাবাউটে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে এরম পেজ আসবে। সিম্পলি আপনি দেখতে পাবেন শো করছে এই যে এডিট, দেখতে পাচ্ছেন এখানে শো করছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এডিটে ক্লিক করলাম। তো এখন চাইলে কিন্তু এখানে আপনি যে কোনো কিছু আর কি এডিট করতে পারবেন। তো সিম্পলি আপনি এখানে খুঁজে নেবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, এই যে লিঙ্ক, দেখতে পাচ্ছেন গাইস, এই যে সিম্পলি আপনি এই যে অ্যাড যে অপশানটা, জাস্ট আপনাকে এই অ্যাড অপশানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমি জাস্ট এখানে ক্লিক করে দিই। তো তারপর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন গাইস শো করছে ওপরে সোশ্যাল মিডিয়া লিঙ্ক অথবা ওয়েবসাইট। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, add social media link, just এখানে ক্লিক করতে হবে, আপনি ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করে প্ল্যাটফর্মটা চুজ করবেন। যেমন আমি ক্লিক করে দেখাচ্ছি, এখানে দেখুন এই যে ওয়েবসাইট, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, আরও কিন্তু আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারবেন। আমি সিম্পলি ক্লিক করছি, দেখতে পাবেন এই যে এখান থেকে জাস্ট ইউটিউব, আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, ইউটিউবে ক্লিক করার পর এখানে কী বলছে, ইউজার নাম লেখার জন্য। বন্ধুরা এখানে কিন্তু আর কি পুরোপুরি লিঙ্ক দিলে হবে না, আপনাকে ইউজার নামটা লিখতে হবে। আপনাকে দেখাচ্ছি যে কীভাবে আপনি ইউজার নামটা লিখবেন। চলে আসবেন সিম্পলি ইউটিউবে, তারপরে আপনার চ্যানেলটিকে আপনি সার্চ করবেন। আমি চলে এলাম ইউটিউবে, সার্চ বারে সার্চ করে নিচ্ছি আমাদের একটা চ্যানেল।
তো চাইলে আপনারা এটাকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে ট্রিক ট্যাব বাংলা, এটা হচ্ছে আমারই চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো এখন দেখতে পাচ্ছেন চ্যানেলে আমি ক্লিক করলাম, আপনি সিম্পলি কী করবেন, পুরোপুরি চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নেবেন, সবথেকে বেস্ট হচ্ছে এটাই। থ্রি ডটে ক্লিক করবেন, এই যে শেয়ার যে অপশানটা, এখানে ক্লিক করার পর এই যে কপি লিঙ্ক, আপনি এখানে ক্লিক করবেন, পুরোপুরি লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্ক কপি করার পর আপনি আবার চলে আসবেন আপনাদের জাস্ট ফেসবুকে। তো আমি চলে যাচ্ছি এখান থেকে ফেসবুকের মধ্যে। আচ্ছা, তারপরে আপনি এই ফেসবুকে আসার পরে পুরোপুরি লিঙ্কটাকে আপনি আবারও পেস্ট করে দিন। আমি এখানে পেস্ট করে দিচ্ছি সিম্পলি জাস্ট এখান থেকে। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি লিঙ্কটা রাখলে হবে না, আপনি যা করবেন এখান থেকে এটা কেটে দেবেন। এই যে পুরোপুরি লিঙ্কটা কেটে দিয়ে রাখবেন, কি দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে মানে আপনার চ্যানেলের নাম, যেমন আমার চ্যানেলের নাম হচ্ছে ট্রিক ট্যাব বাংলা, ফার্স্টে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক হয়ে গেল। আপনি চাইলে কিন্তু আবার ওই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করবেন। সাপোজ মনে করুন যে আপনি এখানে আপনার ইনস্টাগ্রামটাকে অ্যাড করবেন, তো অনেকের কিন্তু ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকে, সিম্পলি ক্লিক করবেন, প্ল্যাটফর্ম চুজ করবেন, ইনস্টাগ্রামে ক্লিক করে ইউজার নামে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনার ইনস্টাগ্রামের ইউজার নাম লিখে দেবেন। আমি এটাও দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে ডাইরেক্টলি চলে আসছি আমাদের ইনস্টাগ্রামে চলে আসছি, এখানে ক্লিক করে এই যে ক্লিক করলাম। তো সিম্পলি এখানে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন গাইস এই যে প্রোফাইলটা, জাস্ট এখানে ক্লিক করার পর দেখুন এই যে এই যে নামটা শো করছে সুমন ওয়াইটি বয়, এটা হচ্ছে কিন্তু আপনার ইউজার নাম। সিম্পলি এটা লিখে দেবেন, যেমন আমি লিখে দিচ্ছি এখানে, তো আমি জাস্ট এখানে ক্লিক করে লিখে দিচ্ছি সুমন, দেখুন Y T boy, just Y T boy, okay. তো এভাবে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম লিখে দেবেন, তারপরে সেভে ক্লিক করবেন। এখন কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এই যে ইনস্টাগ্রামও অ্যাড হয়ে গেছে এবং ইউটিউব চ্যানেলও অ্যাড হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ডাইরেক্টলি ডেমোটা দেখাই যে কীভাবে আর কি ওপেন হবে। এই যে চলে আসছি আমাদের ফেসবুক লাইটে, আমি এখান থেকে সার্চ বারে ক্লিক করে সার্চ করি চ্যানেলটা আর কি, দেখতে পাচ্ছেন পেজটা, জাস্ট এখানে ক্লিক করলাম। তারপরে আমরা চলে আসছি এখান থেকে অ্যাবাউটে, দেখুন এখানে শো করছে দুটো লিঙ্ক, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউব। যদি আমি ক্লিক করি ইনস্টাগ্রামে দেখতে পাবেন গাইস এই যে পুরোপুরি কিন্তু আমাদের ইনস্টাগ্রামটা চলে আসবে এভাবে। যদি আপনি চান তো জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে আমি আবারও ব্যাকে গিয়ে চলে এলাম ফেসবুকে, এই যে ইউটিউব, সিম্পলি আপনি ইউটিউবে ক্লিক করলে কিন্তু সেমভাবে আপনার ইউটিউব চ্যানেলটাও চলে আসবে। বন্ধুরা এভাবেই কিন্তু আপনাদের ফেসবুক পেজে ইউটিউব চ্যানেল অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। বন্ধুরা অবশ্যই আমাদের ট্রিক ট্যাব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আমরা কিন্তু এখানেও ভালো ভালো ভিডিও আপলোড করি। যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা চান যে আপনাদের ইচ্ছা মতো কোনো ভিডিও বানায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট আপনার টপিকই পরবর্তী ভিডিওটা হবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।